সন্দেশখালীর ঘটনা সত্য না মিথ্যে মানুষ বিচার করুক। সন্দেশখালীর সমস্ত ঘটনার জন্য তৃণমূল দায়ী। হাড়োয়ায় ভোট প্রচারে এসে বললেন বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্র। শনিবার সন্দেশখালীর বেড়মজুর এলাকায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠছে, সেই প্রসঙ্গেই জানালেন রেখা পাত্র। উল্লেখ্য, ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতার ছেলে।
ওই স্বপন মজুমদার, বারাসাত লোকসভা প্রার্থী।
দেখুন, এটা তো চলে আসছে, এটা তো এরকম তৃণমূল করেই আসছে। তৃণমূল মা বোনেদের যেমন করে ধর্ষণ করে আসছিল, এতদিন বলছিল মিথ্যে ঘটনা, মিথ্যে ঘটনা। এখন পুরো পশ্চিমবঙ্গ জানতেই পারছে যে তৃণমূল এতদিন করে এসেছিল সেটা মিথ্যে, আর এখন করছে সত্যটা সত্যি। এখন মানুষ বুঝুক, মানুষ দেখুক, এতদিন যে মানুষের কাছে মিথ্যে বার্তাগুলো দিচ্ছিল সেগুলো সত্যি না আজকের ঘটনাটা সত্যি, সেটা মানুষ এই বিচার করুক। অবশ্যই তৃণমূলের নেতারাই করছে এগুলো। তৃণমূলের গুন্ডা বাহিনীরাই করছে এগুলো।
ওই স্বপন মজুমদার, বারাসাত লোকসভা প্রার্থী।
भारत माता की, भारत माता की।
না না না, কোথায় হবে কোথায় হবে? না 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 না, জানি না, জানি না, জানি না, জানি না আমি।
ওই স্বপন মজুমদার, বারাসাত লোকসভা প্রার্থী।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।